তুবদুস সাদাকাত ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে এটা তোমাদের জন্য ভালো হবে, আর যদি গোপনে দান করো এবং অভাবগ্রস্তকে তোমরা দাও, এটা আরো উত্তম হবে। পয়েন্ট আসছে দুইটা। এক নাম্বার, যদি তোমরা দান করো প্রকাশ্যে, কিভাবে বলেন তো? প্রকাশ্যে, তাহলে তোমাদের জন্য এটা ভালো হবে। দ্বিতীয় পয়েন্টে আল্লাহ বলছেন, আর যদি তোমরা গোপনে দান করো, অভাবগ্রস্তকে গোপনে দান করো, আল্লাহ তাআলা বলেন এটা তোমাদের জন্য আরো ভালো হবে। বলেন, ভালো বেশি না আরো ভালো বেশি? আরো ভালো বেশি আমরা চাই না? বা কাজটা ভালো হয়েছে, এটা যে আর একটু ভালো হলে এত ভালো ভালো লাগলে। আমরা চাই সবচেয়ে উত্তম জিনিসটা দেওয়ার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যদি নিতে চাও উত্তম জিনিসটা নাও। ও মাওলা, উত্তম জিনিস কি? উত্তম জিনিস হলো প্রকাশ্যে দান করা চেয়ে গোপনে দান করা উত্তম। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে কিছু কিছু পাপ মোচন করে দিব, তোমরা যা করো আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা সবকিছু জানি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা গেল কোরআনুল কারীমের আয়াতের সাধারণ অনুবাদ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িবিন ওয়া লা ইয়াকবালুল্লাহ ইল্লা আত-তাইয়িব ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুওয়া হাত্তা তাকুনা মিসলুল হাবাল, মুত্তাফাকুন আলাইহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবার দান গ্রহণ করেন না। যে সমস্ত বান্দারা নিজের হালাল ইনকাম থেকে, নিজের কষ্টের টাকা থেকে একটি মাত্র খেজুর যদি দান করে, আল্লাহ তাআলা নিজের কুদরতি ডান হাতে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। সুবহানাল্লাহ।